নারীদের ১০টি বদ অভ্যাস বর্জন করা উচিত। আজ আমরা আলোচনা করব নারীদের ১০টি বদ অভ্যাস নিয়ে, যা তাদের ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই অভ্যাসগুলো এড়িয়ে চললে একজন নারী কেবল তার নিজের জীবনের উন্নতিই করবে না, বরং তার চারপাশের মানুষদের জীবনেও ইতিবাচক পরিবর্তন আনতে পারবেন। চলুন জেনে নিই সেই ১০টি অভ্যাস কি কি। অন্যদের সাথে নিজের তুলনা করা। নারীরা প্রায়ই তাদের সৌন্দর্য, সাফল্য বা জীবনযাত্রা নিয়ে অন্যদের সাথে নিজেদের তুলনা করেন। এটি থেকে হতাশা, অবমূল্যায়ন এবং নিজের প্রতি অবিশ্বাস জন্ম নিতে পারে। তাই এই অভ্যাসটি বর্জন করা জরুরি। অতিরিক্ত সমালোচনা করা। নিজের বা অন্যদের প্রতি অতিরিক্ত সমালোচনা করা জীবনে নেতিবাচক মনোভাব তৈরি করে। নিজের বা অন্যদের ছোট ছোট ভুলগুলোকে ক্ষমা করার মানসিকতা গড়ে তুললে সম্পর্কগুলো আরও মজবুত হবে। মানসিক চাপ সঠিকভাবে পরিচালনা না করা। বিভিন্ন দায়িত্ব পালনে নারীরা অনেক সময় মানসিক চাপ অনুভব করেন, কিন্তু সঠিকভাবে এই চাপ পরিচালনা করতে না পারলে তা ব্যক্তিগত জীবনে ভারসাম্যহীনতার সৃষ্টি করে। তাই নিয়মিত মানসিক বিশ্রাম ও মেডিটেশন করা উচিত। নিজের প্রতি অবহেলা করা। অনেক নারী অন্যদের খেয়াল রাখতে গিয়ে নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি অবহেলা করেন। নিজেকে ভালোবাসা, স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ ও ব্যায়াম করা উচিত, যাতে শারীরিক ও মানসিকভাবে ভালো থাকা যায়। নেতিবাচক চিন্তা করা। প্রতিদিনের ছোট ছোট সমস্যা বা জীবনের চ্যালেঞ্জগুলোর কারণে অনেক নারীরা নেতিবাচক চিন্তায় ডুবে যান। এ থেকে মুক্তি পাওয়ার জন্য ইতিবাচক চিন্তা করা এবং আত্মবিশ্বাসী থাকা খুবই গুরুত্বপূর্ণ। অন্যের কথা খুব বেশি গুরুত্ব দেওয়া। প্রত্যেক মানুষের জীবনে অন্যদের কথা শোনার প্রবণতা থাকে, তবে অনেক সময় নারীরা অতিরিক্ত গুরুত্ব দিয়ে থাকেন। এতে করে তারা নিজেদের ইচ্ছা এবং মতামতকে উপেক্ষা করে ফেলেন। তাই নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকা উচিত। অতিরিক্ত ব্যয় করা। অনেক সময় অপ্রয়োজনীয় কেনাকাটা এবং অপচয় নারীদের অর্থনৈতিক স্থিতিশীলতায় বিঘ্ন ঘটায়। সঞ্চয় করার অভ্যাস গড়ে তোলা এবং পরিকল্পনা অনুযায়ী ব্যয় করা আর্থিক সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ক্ষমা করতে না পারা। যদি কেউ কোনো ভুল করে, তখন তাকে ক্ষমা করতে না পারার মানসিকতা নিজের মনের ভারিত্ব বাড়ায়। তাই ছোট ছোট বিষয়ে ক্ষমা করার অভ্যাস গড়ে তোলা উচিত। নিজের মনের কথা প্রকাশ না করা। অনেক নারী তাদের অভ্যন্তরীণ ইচ্ছা বা সমস্যাগুলো প্রকাশ করতে দ্বিধাবোধ করেন, যা মানসিকভাবে চাপ তৈরি করে। সম্পর্ক ভালো রাখার জন্য নিজের মনের কথা প্রকাশ করা জরুরি।
কাজের জন্য নিজেকে দায়ী মনে করা। অনেক নারী মনে করেন পরিবারের সব কাজ তাদেরই করতে হবে। এভাবে অতিরিক্ত দায়িত্ব নেওয়া তাদের ক্লান্ত করে তোলে। তাই কাজের ভার ভাগাভাগি করা এবং সবার সহায়তা নেওয়া উচিত। এই বদ অভ্যাসগুলো বর্জন করে নারীরা নিজেদের জীবনে আরও সুখ, শান্তি এবং সাফল্য আনতে পারবেন। মনে রাখবেন, ইতিবাচক পরিবর্তন আনতে হলে নিজের খারাপ অভ্যাসগুলো চিহ্নিত করে তা থেকে মুক্তি পাওয়াই সবচেয়ে বড় পদক্ষেপ। আরও নতুন নতুন বিষয় জানতে থাকুন জানবো ও শিখব চ্যানেলের সাথে।